Friends, good morning, welcome to new vlog. অনেকজন উঠে আজকে পটে করে নিয়েছে তাড়াতাড়ি। তোমরা তোমরা কি খাচ্ছ? পড়ে গেছে, থাক থাক থাক, পড়ে থাক। আচ্ছা তুলে নাও। কি খাচ্ছ?
হ্যাঁ, প্রসাদ না।
প্রসাদ? চু চামচে ছিল বাই চান্স। তো আমাদেরও খাবার নিয়ে চলে এসছো, এবার খাবো।
এই দেখো আমাদের কালকে রাতের বেঁচে যাওয়া ভাত ছিল। ও হ্যাঁ, জয় হিন্দ।
হ্যাঁ, জয় হিন্দ, জয় হিন্দ। তাহলে গুড মর্নিং বলে দাও। কেমন আছো সবাই?
এই তুই বল সবাই কেমন আছো?
তুমি জিজ্ঞেস করো সবাই কেমন আছো, জিজ্ঞেস করো।
বলো বলো সবাই কেমন আছো? ডিম খাচ্ছি।
অনেকের খিদে পেয়েছে।
এই দেখো আমরা হচ্ছে
ও বা চামচ নিচে রাখে না বাবা, পড়ে গেছে, মা তুলে দেবে।
পড়ে গেছে। এখানে কিশমিশ আছে আর ডিম আছে, আলু আছে, একটু বাদাম আছে, আর চিংড়ি মাছ অল্প কটা দেওয়া আছে ছোট ছোট, এই যে দিয়ে আমাদের কালকে বেঁচে যাওয়া ভাত ভাজা ডিম দিয়ে।
চলো তাড়াতাড়ি ব্রেকফাস্টটা করে নিই, কারণ চাটা ডেলি আমাদের ঠান্ডা হয়ে যায়, আজকে আবার ঠান্ডা হয়ে গেছে। উজান আবার সেই দুষ্টুমি শুরু করেছে, অনেকও দুষ্টুমি শুরু করেছে। এবারে খানিকক্ষণ কি আছে, বাদা, তুই বাদা খুঁজে পেয়েছিস? এবার একটু পরে দুমদাম অনুষ্ঠান হবে, তারপর ওদের খাওয়া শেষ হলে আবার দেখা হচ্ছে। টাটা। তোরা কি খাচ্ছিস উজান? কি খাচ্ছিস বলে দে। কি কি এদিকে তাকিয়ে দেখিয়ে দে, কি খাচ্ছিস? কই ভালো করে দেখো। কলা কে দিয়েছে? আয় ওদিকে চলো, ওদিকে চলো। অনেক কি খাচ্ছ? এখানে দেখিয়ে দাও, খাটের উপরে ওঠো না, আগে খেয়ে নাও, আগে খেয়ে নাও। কি খাচ্ছ এদিকে তাকিয়ে দেখি। না খাটে উঠে খায় না কলা, এদিকে দেখিয়ে দে কি খাচ্ছিস, কি খাচ্ছিস বল, কি খাচ্ছিস? কলা। আচ্ছা চল আমরা ওইদিকে বসে খাবো। খা, খেয়ে নে।
এখন চলে এসেছি দোকানে। আর এখানে দেখো আজকে আমার ঠাকুমার বাড়িতে নেমন্তন্ন আছে, মানে হচ্ছে আমার দাদুর মৃত্যুবার্ষিকী আর কি, বাৎসরিক, মানে যেটা বছরে হয় আর কি সেটাই। তো এই যে কাকুর জন্য আমরা নিয়েছি এই গেঞ্জিটা, এই কালারটাই নিয়েছি, আর ঠাকুমার জন্য নিয়েছি এই শাড়িটা। এই শাড়িটার পুরো শাড়িটা এরকম ভাবে কাজ করা, দেখো খুব সুন্দর শাড়িটা, এই যে পুরো শাড়িটা এরকম কাজ করা। হ্যাঁ, এটা বুড়ি দিদার, এটা ছোট দাদার, এটা কার? হ্যাঁ বসবে, এটা কার? ছোট দাদার। বলো কি পরবি? ছোট দাদার গেঞ্জি পরবি? আর অনেক আরো যেন এখানে দুষ্টুমি করছে লাঠি নিয়ে। আমরা দোকানে এসে বেছে টেছে আর কি জিনিস নিয়ে নিলাম। এবারে স্নান করবো, ওদেরকে স্নান করাবো, দিয়ে রেডি হয়ে যাবো।
খেয়েছে? দাঁড়ানো, ওকে বাঁধবো।
জলই বের করে তার উপরে বসে আছে, লেগে যাবে অ্যানি, ও লেগে যাবে, ওড়না দিয়ে বস, ও লেগে যাবে বলেছি।
হ্যাঁ
হাঁচি ঠেলায়, চেল্লানোর ঠেলায় হাঁচি চলে যাচ্ছে।
চলো আমরা গিয়ে স্নান টান করি, রেডি হই, পরে কথা বলবো।
চলো
এখন টাটা করে দাও।
টাটা করে দাও।
আচ্ছা করবো, টাটা করে দাও, ন্যান্ডু করতে যাবো, চলো টাটা করে দাও।
আমরা দুজনেই রেডি হয়ে গেছি, অনেক বোঝানো রেডি হয়ে গেছে। সরি, পারফিউম দিয়েছি, খুব হাঁচি হচ্ছে আমার। তো এবার আমরা বেরোবো, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। সবাই স্নান করে এলাম, অনেক বোঝানোরও স্নান কমপ্লিট, ওর মারও হয়ে গেছে। তো এই দেখো, হাই করে দে, এদিকে তাকিয়ে। এই যে দুজনেই রেডি, ও রেডি। তো এবার আমরা বেরোবো, চলো বেরিয়ে দেখা হবে।
বলে দাও তো, এদিকে তাকাও, বলো আমরা এসে গেছি বুড়ি দিদার বাড়ি, বুড়ো দাদার আজকে মৃত্যুবার্ষিকী। আমরা তো চিনি না, ফটো দেখেছি। হ্যাঁ বলো টাটা, পরে কথা বলবো, এখন যাই। এই দেখো আমরা চলে এসেছি এখন আমার ঠাকুমার বাড়িতে। আর তো আজকে হচ্ছে আমার দাদু মানে আমার ঠাকুরদার মৃত্যুবার্ষিকী, তো সেই উপলক্ষেই আমার ঠাকুমা সবাইকে ডেকেছে আর কি, একটু খাওয়া দাওয়া করবে বলে। তাই জন্য বাবা তো কোর্টে গেছে, এদিকে পিসি, পিসে মশাই, তারপরে ভাই বোন সবাই চলে এসছে। ওরা এসে ওরা এদিকে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, আমরা স্নান টান করে এসেছি। আর অনেক আরও যেন এসেই কাকুর কাছে বসে গেছে, মানে কাকু ফোনে ওদের গাড়ি চালিয়ে দেয়, সেই গাড়ি দেখে কাকুর সাথে খেলা করে, কারণ ছোট থেকে কাকু ওদের সাথে গিয়ে গিয়ে খেলা করে বলে ওই জন্য কাকুকে চেনে ভালো। আর আমার গলাটা আজকের খুবই খারাপ, আমি জানি না তোমরা কেমন কি শুনতে পাবে, তবুও আমি ভয়েসটা দিতে তো হবেই। বিচ্ছিরি অবস্থা গলাটার পুরো, মানে কালকে তিনটে হাঁচি হয়েছে, ওই হাঁচির পর থেকেই গলাটা খুব বাজে হয়ে গেছে। তো যাই হোক, এখানে আমরা চলে তো এসেছি। এবারে কাকুর জন্য গেঞ্জি নিয়ে এসেছি আর দিদার জন্য তো শাড়ি নিয়ে এসেছি, দেখতে পেয়েছো তোমরা। কিন্তু কাকুর গেঞ্জিটা হবে কিনা আমরা শিওর ছিলাম না, কারণ কাকু তো প্রচুর লম্বা, ওই জন্য। তো গেঞ্জিটা তারপরে এদিকে দেখো, এই যে আমার ঠাকুরদা, আমার ঠাকুরদাকে আমরা দাদুই বলি। তো এখানে দেখতে পাচ্ছ মৃত্যু লেখা আছে ছয়ই সেপ্টেম্বর, সেপ্টেম্বরের সাত তারিখে আমার জন্মদিন, আর ইংরেজি মাসের আমার জন্মদিনের আগের দিনই আমার ঠাকুরদা মারা গেছিল। মানে এই এগারো বছর হলো আমার ঠাকুরদা আর নেই। তো আমার খুবই কাছের একটা মানুষ, সত্যি কথা বলতে মানে আমাকে খুবই ভালোবাসতো, আমিও খুব ভালোবাসতাম। আমার খুব কাছের একটা মানুষ আজকে নেই, তো আমারও মনটা খারাপ। আর আমারও মাঝে মাঝে মনে হয় যে আমার ঠাকুরদা থাকলে আমার দুটো ছেলে মানে কত ভালোবাসতো, তারপরে খুব খুশি হতো, আমাদের বাড়ি থেকে তো যেতই না। তো যাই হোক, কি আর করা যাবে।
কাকুর জন্য যে গেঞ্জিটা এনেছি সেটা কাকুকে বললাম যে তুমি পরে দেখো, যদি না হয় তাহলে আমি আর উদিত এক্ষুনি গিয়ে চেঞ্জ করে নিয়ে আসবো। তো সেই মতো কাকু দেখো এদিকে পড়ছে, আর ওদিকে পিসিরা সবাই খাচ্ছে, ওই জন্য আমরা একটু দেরি করেই খাবো, কারণ আমরা সবে স্নান করে এসেছি। আর আমি আজকে একটুখানি শাড়িই পরে এসেছি, কারণ পিসি পিসি মশি টসি আছে, তাই জন্য একটুখানি শাড়িটা পরেছি। যদিও প্রচণ্ড গরম পড়েছে, সহ্য তো করাই যাচ্ছে না। মা চলে এসছে সকালবেলা, বাবা কোর্টে গেছে, মা অনেক সকালে এসে সমস্ত রান্না বান্না করেছে এখানে। রান্না বান্না করে তারপরে এই দেখো কাকুর কতটা টাইট হয়েছে গেঞ্জিটা, আর লংয়েও হয়নি, ওই জন্য তারপরে আবার আমি আর উদিত সঙ্গে সঙ্গে গেঞ্জিটা নিয়ে আর চলে গেছিলাম আমার শ্বশুর বাড়িতে। সেখান থেকে আবার উদিত যে গেঞ্জিটা পরে আছে ওই গেঞ্জিগুলো তো অনেকটা বড় হয়, বেশ ভালো, তো ওই গেঞ্জিটাই মানে অন্য কালার নিয়ে এসেছি ওই গেঞ্জিরই। আর এই দেখো উজান যাচ্ছে এখন আমার ঠাকুমাকে শাড়ি দিতে, ও দিয়েই মুখ ঘুরিয়ে চলে এসেছে, মানে লোকজন আছে তাই জন্য খাচ্ছে, সেই অবস্থায় দিতে গেছে। আমার ঠাকুমার তো শাড়িটা খুবই পছন্দ হয়েছে। তারপরে কাকুর এই গেঞ্জিটাও খুব পছন্দ হয়েছে, ওই যেটা পরে আছে ওটাই নিয়েছে। আর এইটা এনেছিলাম যে যেটা ভালো লাগে সেটা নেবে, তো ওটাই কাকুর ভালো লেগেছে, ওটাই নিয়েছে। ওটা পরে কাকু ঘুরতেও বেরিয়ে গেছে সঙ্গে সঙ্গে খেয়ে দে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার, আমাদের যতটুকু করার ততটুকুই করলাম। কাকুকে একটা গেঞ্জি দিয়েছি, ওই একেবারে পুজো উপলক্ষেই বলতে পারো। আর দিদাকে একটা শাড়ি দিলাম, শাড়িটা তো সত্যি কথা আমার দিদার খুব পছন্দ হয়েছে। আর এদিকে আমি এখন অনিকারুজানকে দই দিয়ে ভাত খাইয়ে দিচ্ছি। আর এখানে ভোজি টজি কিছু পড়ছে না, শ্রাদ্ধ হচ্ছে না, জাস্ট খাওয়া দাওয়া। শ্রাদ্ধটা আমার জেঠুর বাড়িতেই হচ্ছে, মানে বড় ছেলে আমার ঠাকুরদার, তার বাড়িতেই, দেশের বাড়িতে হচ্ছে। তো ওরা করে বলে ওই জন্য আর কেউ করে না, কারণ সেই এক জায়গাতেই মানে শুদ্ধ হয়, অন্য জায়গায় করলেও শুদ্ধ হয় না, ওই জন্য আর করাও হয় না। তো এই হচ্ছে ব্যাপার। এই দেখো আমার অনিকারুজান আমার ঠাকুরদাকে প্রণাম করছিল, আমি বলছিলাম বল ভালো থাকো, মানে সত্যি কথা আমার খুব কাছের একটা মানুষ। আমি আর আমার ঠাকুরদা চুরি করে রাত্রেবেলা কত খাবার খেতাম যখন আমাদের বাড়িতে আসতো থাকতো, অনেক কিছুই স্মৃতি মনে পড়ে অনেক রকম। সত্যি কি বলবো আর কিছু বলার নেই, আমার মনটাও খুব খারাপ। তো চলো অনিকারুজানকে খাইয়ে দিয়েছি, দিয়ে এবার আমরা খেতে এসেছি। এখানটায় হচ্ছে রান্না হয়েছে শুক্তো, আর এখানে হচ্ছে মাছের মাথা দিয়ে মুগের ডাল, কাতলা মাছের মাথা দিয়ে মুগের ডাল আর শুক্তো, সবই মা রান্না করেছে। আর এদিকে হয়েছে এই যে শুক্তো, এখানে আলু ভাজা, বেগুন ভাজা, তারপরে এদিকে একটুখানি স্যালাড ট্যালাড কেটেছে, লেবুর অবস্থা খারাপ, ভাঙন মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল, আর এখানে হচ্ছে দই কাতলা, আর এটা হচ্ছে দই কাতলার গ্রেভি, আর এখানটায় হয়েছে আমের চাটনি, দই আর মিষ্টি। তো এই হচ্ছে ব্যাপার, সবাই মিলে এখন খাওয়া দাওয়া করবো। মা তো ক্লান্ত খুবই, কারণ সেই সকাল দিয়ে সমস্ত রান্না বান্না, বাসন মাজা ধোয়া সবকিছু করেছে। তারপরে আমি, মা আর উদিত সবার লাস্টে খেয়ে দে। আর এখন কাকু একটা স্প্রাইট আর একটা লিমকা এনে দিয়েছে, সবাইকে দিতে বললো, তো আমি এখন সবাইকে দিচ্ছি, আমরাও খাবো। আর মা ওদিকে বাসন মাজতে চলে গেছে, মানে মা মার কাজ করতে চলে গেছে।
কি করবে, কিছু করার তো নেই, করতে হবে। তো ওই জন্য খেয়ে তো বসতেও পারিনি, চলে গেল বাসনগুলো মাজতে। আর আবার ওই বাড়ি যাব, বাবা আবার পিসিদেরকে এক্ষুনি ফোন করলো যে রাত্রেবেলা ওখানে খাওয়া দাওয়া হবে, ওই জন্য হচ্ছে মানে তাড়াতাড়ি করে মা আবার কাজ বাজ করছে, কারণ ওখানে যেতে হবে। আবার আমরাও একটু বেরোবো, আমি আমার শাশুড়ি মা আর উদিত তিনজন মিলে একটুখানি কেনাকাটা করতে যাব। বলতে ওই আমাদের বিস্কুট টিস্কুট এটা ওটা লাগে jio mart, ওখান থেকেই নেওয়া হয়, তো ওখানেই যাব। তো এদিকে সবাই মিলে আমরা কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিচ্ছি। আর তোমাদেরকে আবারও বলে দিচ্ছি, গলাটার অবস্থা খুবই খারাপ, তোমরা একটুখানি ম্যানেজ করে নিও সবাই। যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমি কথা বলতেও পারছি না, যারা এখনো অবধি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখো অনিকারুজানকেও দিদার বাড়ি থেকে খেয়ে দিয়ে অনিকারুজানকে মার কাছে রেখে আমরা এখন বেরোচ্ছি। আমি একটুখানি লিপস্টিক পরেছি আর একটুখানি কাজল পরেছি। আমি আর আমার শাশুড়ি মা আর উদিত তিনজন বেরোবে বেরোবো। এই যে জিন্স পরেছি আর এই চিকনকারিটা পরে নিয়েছি। তো চলো গিয়ে তারপর কথা হচ্ছে। এখন টাটা, বাই বাই।
এখন চলে এসেছি তালদির jio mart, এটা আমাদের বাড়ির থেকে একটুটা একটু দূরে। তো চলো ভিতরের দিকে যাওয়া যাক। হিরু কাকু এসছে, হিরু কাকু। তো চলো ভিতরের দিকে যাই, গিয়ে দেখাচ্ছি। এখানে আছে হিমালয়া, বোরো প্লাস, সব ক্রিম এটসেট্রা।
নিয়ে নিয়ে
হ্যাঁ নে, এটা আছে পেন, আমার মাল লাগে। হ্যাঁ টেন পার্সেন্ট অফ দেখাচ্ছে।
এটা কিনে এটা কত এখানে দেখ তো।
কি ময়েশ্চারাইজার
না না আমার অ্যালোভেরা জেল এটা কত দেখ,
কত বলে দেবে? কোথায় ছিল এটা?
এই তো এখানে একই জিনিস। এই দেখো আমার শাশুড়ি মা এখন অনেক জানেন ডাইপার খুঁজে নিয়েছে।
অফার আছে
হুম, এদিকে অনেক কিছুই আছে জুতোর পালিশের, তারপরে এদিকে কেলগস, কর্নফ্লেক্স, আরো অনেক কিছু আছে, অনেক রকম চা চা কফি। পিস্তা কত করে?
চুয়ান্ন।
হুম, কত কে জানে, বুঝতে পারছি না দামটা। পিস্তাও আছে, আমন্ড আছে, অনেক কিছুই আছে। হুম, দেখছি, চলো আমরা এখন দেখতে থাকছি কি কি আছে। এদিকে তেল আছে, এদিকে আবার হাজমোলা, ইনো, তারপরে এই সবগুলো আছে।
অনেক রকম আছে। এদিকেও অনেকটাই বড়। দেখো আমি তোমাদেরকে পুরোটা কতটা দেখাতে পারছি আমি জানি না, যাই হোক মোটামুটি দেখিয়ে দিচ্ছি। এদিকে দেখো প্যাকেট ভর্তি তেল, আর এখানটা এই যে সব ডাল ওজন করে করে দেয়। এখানটা চালের পেটি আছে, আটা চাল এইসব। তো আমরা দেখি কি কি বাজার করি, এখনো ঠিক নেই। হুম, চালটা বেশ ভালো, দেখো একদম ফ্রেশ চাল, খুব সুন্দর চাল। চিনি। এদিকে দেখো কোল্ড ড্রিঙ্কসের সমস্ত আইটেম। এ মাকে বল এখানে চাল, এই তো চাল, আটা, চাল, ডাল সব এখানে। এই দেখ কোল্ড ড্রিঙ্কস, সে থাকুক আমি দেখলাম।
বাসমতি চাল ওদিকে আরো আছে।
এদিকে চালের পেটিও আছে, ওদিকে অনেক কিছু আছে, কত আর দেখাবো তোমাদেরকে বলো। এগুলো পাপোশ টাপোশ আছে, অনেক রকম কাপ আছে। আপাতত আমরা দেখছি এদিকে অনেক রকম অরেঞ্জ, এগুলো কিন্তু ফ্রিজ। হ্যাঁ এই দেখো কি সুন্দর ঠান্ডা, এই অবধি ঠান্ডা, কিন্তু এই কাঁচটা খোলা আছে। এদিকে আছে দই, পানির আছে, দই আছে, কত কিছু আছে। বাটার, আমুল বাটার। এই স্টিং আমি জীবনে খাইনি, একদম বিচ্ছিরি লাগে। কাজু বারফিও আছে। আর এদিকেও তোমাদের অনেক রকম স্ন্যাক্স আছে যেগুলো ভেজে খেতে পারবে, অনেক রকমেরই স্ন্যাক্স আছে। এটা ফ্রিজের ভেতরেই আছে। তো যাই হোক আমরা এখন দেখছি এখানটায় মিরিন্ডা। আমি এইটা কাঁচের বোতলগুলো দেখলাম যে ককটেল, ককটেল। চলো আমরা এখন দেখতে থাকি কত রকমের কোল্ড ড্রিঙ্কস। চলো ওরা এখন দেখতে থাকুক, তারপরে আবার ওদিকে গেলে তোমাদেরকে আবার দেখাবো। এখন আমরা দেখছি কি নেব।
এখন এখানে তেল দেখা হচ্ছে, আর ও দেখছে পেস্তা।
এক একটা প্যাকেট না দুটোই?
দুটো এটা নেহার এক্সপায়ার আছে তো তাই।
একশো বাইশ টাকা। আমাদের বাটার নেবো, বাটার কোল্ড ড্রিঙ্কস কোনটা নেবো?
কোল্ড ড্রিঙ্কস একই দাম, শুধু শুধু বয়ে নিয়ে যাবো কেন, কোনো কম নেই।
ও তাহলে দরকার নেই, অফার নাকি বন্ধ হয়ে যাবে।
এগুলো কি ক্যান রে? আমি শুধু এদিকেই ঘুরি।
এটা বাডওয়াইজার, ওই তো বিয়ার।
কই এইটা?
হুম,
কই বাডওয়াইজার?
এই তো বাডওয়াইজার, এই তো বাডওয়াইজার।
ও এইটা, এইটা তাই বল। ও বাবা, এগুলো এখন অ্যালকোহল ফ্রি বিয়ার বলছে।
হুম, এটা অ্যালকোহল ফ্রি।
এইগুলো আমার দারুণ লেগেছে।
Jimmy cocktail,
ও নিবি বাটার দুটো নে,
বাটার দুটো নে,
মাজা নিয়ে
একই নাম।
মাজা।
এই ক্যাম্পার ক্যান,
হ্যাঁ, কোনো অফার নেই। হ্যাঁ, কুড়ি টাকা করে।
বাহ, ওরা তো ক্যান খেতে পারে না, ছোট হলে তাও নিতাম না। ক্যানের মুখে খেতে পারবে না, ওদের ছোট দরকার।
ওরা খেতে পারবে না, ফেলে দেবে।
শিশি নেই ক্যাম্পার। বাটার তাহলে আমুলের কত করে লেখা আছে ওই নয় নিয়ে ছোট ছোট দই নিয়ে গন্ডগোল বাঁধিয়ে লাভ নেই।
দুটো নে।
এটুকু খেয়ে নি বলবে আরো দাও।
বাটাটা একটু দেখে নি, থাকে তো ফ্রিজের মধ্যেই পড়ে।
ও এখন এখানে বাটার দেখে দেখে নিচ্ছে, একই জিনিস, মুখগুলো ভালো করে লাগে।
দুটো বাটার নিলাম আমরা, দুটো বাটার,
দুটো বাটার।
মুখ আবার সব খোলা,
গার্লিক অ্যান্ড হার্বস।
যে কন্টেনারের মধ্যে বসিয়ে রাখতে হবে।
ভালো বাটার, এটার মধ্যে গার্লিক দেওয়া আছে আর হার্বস দেওয়া আছে।
চলো অন্যদিকে চলো, দেখি আর কি কি নেওয়া যায়।
চল চল আয়, এই সর্ষের তেল নিতে হবে একটা কাছে।
চলো।
ও চিজ আছে দেখলাম, চিজ একবার নিয়ে যাবো পরে।
কই, কত দাম?
এ স্লাইস এগুলো, এটা কত? ওই একশো ন টাকা মনে হয়।
একশো নয়।
হুম,
এখানে দাম বেশি আছে চিজের।
এটা কি
পঁচাশি টাকা আছে এটা আমুলের চিজ।
হুম,
আমুল সুইটস?
এটাতে কটা? এক দুই তিন চারটে না পাঁচটা?
পাঁচ ছটা আছে।
পাঁচটা। এটা অনেকটা বড়, দশ পিস, দশটার দাম একশো পঁয়ষট্টি।
আমুলের আমুলের মিষ্টিটা দেখতে পাচ্ছিস?
কই ওমা, খুলো না।
বরফি মিষ্টি।
কাজু কাতলি, কাজু কাতলি।
ও কাজু কাটলি।
আরে খোল না খোলার কি আছে, দেখছি আমরা।
আরে এরকম তো খোলাই মুখ,
এখানেও আছে কাজু বরফি, এখানে দেখার জন্যই তো দিয়েছে। কৌটোটা খুব সুন্দর,
মুখটা খোলা।
হুম,
পুরো বরফি দেখো মা, কৌটো সুন্দর।
হুম, চ অন্যদিকে দেখি।
চলো অন্যদিকে যাই, দেখি কি আছে, পরে
চলো অন্যদিকে যাই।
বিস্কুটটা দেখি।
দেখাচ্ছি।
এই সেগমেন্টটায় পালস, লজেন্স টাইপের, এটা লিচু, দারুণ দারুণ জিনিস আছে।
এটা লিচু, এটা লিচুর, এটা পেয়ারা
পেয়ারা, তার পিছনে ওটা মনে হয় কি গোয়াভা।
না একই, ওই তো গোয়া পেয়ারা, এইটা আছে আমেরটা।
হ্যাঁ, ওটা পেয়ারা, দুটোই পেয়ারা।
এটা কত? ষাট টাকা।
হুম,
অফিস আছে।
কি জানি দেখতে হবে এখন। তো এখানে সব লজেন্স, সেন্টার ফ্রুট এইসব দেখো শুধু। এখানে এখন এই সেগমেন্টটায় তোমার সাঁড়াশি, ছুরি, তোমার লাইজল টাইজল,
এটা নাকি আড়াইশো টাকা, এটা নাকি আড়াইশো টাকা ভাই।
ডাইপার, প্যাড এইসব এই সেগমেন্টটায়। কলগেট আছে। কি ওটা?
ডাস্টবিন নিবি,
কি করবো নিয়ে?
খেলা করবি,
ওরা ডাস্টবিনে খেলা করবে।
নিরানব্বই টাকা নিবি কি?
কি করবো নিয়ে? কোনো কাজে লাগবে এটা আমার? কদিন পর ডাস্টবিনটা রাস্তায় ঘুরবে। কলগেট দেখ তো, পেস্ট শেষ হয়ে গেছে।
মিউজিক চলছে না?
হুম, আমাদের মোটামুটি জিনিস নেওয়া কমপ্লিট। এখানে বিলিং হচ্ছে, তেমন কিছু নিতেই পারিনি।
Nine four seven four nine four seven four one five five eight double zero six.
এই দেখো আমি বাড়ি চলে এসেছি, প্রচন্ড কষ্ট হচ্ছে। আর আমার ছেলেদেরকে মা সবে ঘুম পাড়িয়েছে, ওই কুড়ি মিনিট মতো ঘুমিয়েছে সবে, উঠতে দেরি আছে, দেখি কখন ওঠে, আবার সারা রাত জাগবে, এই হচ্ছে ব্যাপার। এই দেখো মা এখানে এখন সন্ধে জ্বালিয়েছে, আর দাদুকে এখানে দেওয়া হয়েছে মিষ্টি, আপেল, পান, জল। আমাদের বাড়ির ছবিটা দেখো কত ভালো, মানে অনেকটা জোয়ান বয়সের ছবি। আর ওই বাড়ির ফটোটা তো তোমরা দেখেইছো যে ওদের ছবিটা হচ্ছে অনেক বয়সকালের ছবি। আর এটা দেখো কত সুন্দর লাগছে। এই যে এই মালাটা পরানো হয়েছে, আর বোন এদিকে ইয়ে চন্দন দিয়ে না খড়িমাটি দিয়ে সাজিয়েছে, এই কলকাগুলো করেছে। আর এখানটায় দাদুর কপালে এরকম করেছে। এটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর দাদুকে আর একটা জিনিস দেওয়া হবে, সেটা তোমাদেরকে পরে দেখাবো। এখন টাটা। এখন আমাদের পটল কাটা হচ্ছে, পটল আলু চিংড়ি মাছ হবে। বাবা ওদিকে মাংস ম্যারিনেট করে রেখেছে,
এই পঞ্চাশ গ্রাম রসুন সব এই কটা
ওদিকে খাসির মাংস ম্যারিনেট করে রেখে দিয়েছে। তুই একটুখানি দেখিয়ে দে। খাসির মাংস এই যে ম্যারিনেট হয়ে আছে আমাদের।
সেটা করতে পারলে এইটা কটাতে এরকম লাগবে। আর
হ্যাঁ হ্যাঁ, ওদিকে আমাদের খাসির মাংস ম্যারিনেশন হয়ে গেছে, আর মা এদিকে মশলা করছে। আমি এখন কাটছি পটল, তেজপাতা দে ওখান থেকে। এই যে দেখো এদিকে পটল আলু চিংড়ি মাছের পটল কাটা কমপ্লিট, আলু কাটা কমপ্লিট। এখানে টমেটো বাবার বানানো আমসত্ত্ব দিয়ে হবে চাটনি। এখন মা আমার আর বাবার জন্য করছে দুধ চা। আর মা একটুখানি দেখিয়ে দিই, ঘাম দেখতেই পাচ্ছ। আর এখানটায় আমি এক্ষুনি স্যালাডটা কাটলাম, এই যে শসা, পেঁয়াজ, টমেটো, লেবু কেটে ফ্রিজে ঢুকিয়ে দিলাম। আর এখানটায় বাবা নিয়ে এসছে একটা বড় মাজা। তো চলো পরে আবার কথা বলবো, অনেক আরো জন ঘুমাচ্ছে।
ডবল ডিমের,
হ্যাঁ
কি আর করা যাবে?
ডবল কুসুম ডিম ট্রে আছে, দেখ আমার অনেক জিনিস আছে, জিনিস
কুসুম কই দেখাও, ট্রেতে কই এইটা?
ও আচ্ছা, আমি দেখিনি। ওই দেখো হ্যাচারি মুরগির ডিম, মানে ডবল কুসুমের ডিম এক ট্রে এনেছে। থাক পরে দেখাবো তোমাদেরকে। এই যে চলো আবার পরে কথা বলবো, বাই। আর তোমাদেরকে তো দেখানোই হয়নি, বাবা নিয়ে এসছে এই যে মালপোয়া, আর এখানে সমস্ত মশলা বেটে রাখা আছে আপাতত। তা দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর মাংস কই, মাংস কই দেখিয়েছি।
মালপোয়া এনেছে, মাজা এনেছে,
আর অনেক আরো জনের হচ্ছে ললিপপ নিচ্ছে, এই যে এখানটা ললিপপ আছে। মাংসটা কোথায় মা? এই যে আমাদের মাটন ম্যারিনেট হয়ে আছে।
দুজনই ঘুমোচ্ছিল, পিসিরা চলে এসছে, পিসি আইসক্রিম নিয়ে এসছে।
ওরা আইসক্রিম খেতে চেয়েছিল,
তুমি কি খাচ্ছ?
কে দিয়েছে?
কে দিয়েছে?
কে দিয়েছে?
বললে পুতুল, পুতু বল, বলতে পারিস তো বল।
পুতুল বলতে পারি। অনিক জান, অনি কে দিয়েছে?
ও থাক, ওই হয়েছে।
অনি বলো কে দিয়েছে? অনি, অনি বলবে মানি। হ্যাঁ আমি জানি তো, ওকে দিচ্ছে ওর মানি, তাই জন্য বলবে মানি, তাই না? আর তোমাকে কে দিয়েছে?
তাড়াতাড়ি খাও, পড়ে যাচ্ছে, তাড়াতাড়ি খেয়ে নাও।
ভালো পুতুল দিয়েছে। ও সর্বনাশ। ঠিক আছে খেতে থাকো, আইসক্রিম খাও।
এইটা আগে খেয়ে নাও বাবা, গলে যাচ্ছে।
ওরা ঘুম থেকে উঠে পড়েছে, ললিপপ আইসক্রিম একসাথে খাচ্ছে।
ওটা ছোট পড়ি।
এই দেখো এখন আমরা ভাত খাবো। এটা আমার থালা, এটা উদিতের থালা বেড়ে নিয়েছি। এদিকে আমার মাটনটা বেড়ে নিয়েছি, আমি একটু তেলটা বেশি খাবো, একটু সিনা নিয়ে নিয়েছি। আর এই হচ্ছে পুরো আমাদের মাটনের তরকারি, এই যে। আর এখানটায় আছে পটল আলু চিংড়ি মাছের তরকারি, আর এটা টমেটো আমসত্ত্বর চাটনি।
খেয়ে দিয়ে চলে এসেছি এখানে, আর অনেকজন এখন এখানে ভাত খাবে, দুধ ভাত।
কারণ ওখানে ওদেরকে প্রচন্ড পরিমাণে মানে মাজা খেয়েছে, শশা খেয়েছে, পেট ভর্তি। আর তোমরা তো জানোই ওরা লোকজনের মাঝখানে ঠিকঠাক ভাবে খাওয়া হয় না।
হুম,
দুধ ভাত খাচ্ছে, দিচ্ছে। ওই যে ওই যে মিমিকে নিয়ে গেছে ওখান থেকে, পর্দায় দিয়ে খোঁজ। কি বলছে, মাংস খেয়েছিস?
কি?
আর এই দেখো আমি,
হ্যাঁ বাবা, দেবো দেবো, বস দেবো।
আচ্ছা দিচ্ছে। এই দেখো অনিকার উজানের নতুন দুধ কৌটো, নতুন দুধ কৌটো করা হয়েছে। এখান থেকে এই যে দুধ নিয়ে নিচ্ছি। অনেক আরো জান আজকে খাবে দুধু ভাত, তাই তো বাবা? তাই তো? নতুন কৌটোটা কেমন হয়েছে? দুধু কৌটোটা, হ্যাঁ আঙুল দিয়ে দেখাতে হবে কেমন। হুম কেমন হয়েছে তোমরাও বলো। অনেক জানে দুধ কৌটো। আচ্ছা চলো ভাতটা মাখিয়ে নি, পরে কথা বলি।
দেখো অনেকজন কি সুন্দর দুধ ভাত খেয়ে নিচ্ছে।
এই মিমি কোথায়? জলের শব্দ পেয়েছিস? হ্যাঁ মিমিকে তাহলে হাউ নিয়ে যায়নি, এসেছে।
কি করছে?
বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, ইঁদুর এসেছে,
ইঁদুর এসেছে। ও
ইঁদুর এসেছে। মিমিকে ডাক। এই বাথরুমে গেছে, এদিকে। হ্যাঁ মিমি হাও নিয়ে যায়নি? বলো সবাইকে, বলো বলো সবাই জানো আজকে মিমি এসেছে আমাদের বাড়ি, আনি বাড়ি মিমি এসেছে।
ঘুম গাই।
না এও জান সবাইকে বলে দে, বল উদি বাড়ি মিমি এসেছে, উদি বাড়ি এসেছে। এই তোর হাত নিয়ে চলে যাবে, পালিয়ে আয়, জানলা বন্ধ করতে হবে, তাড়াতাড়ি চলে আয়।
ঠিক আছে চলো, ওরা ডিনারটা করে নিক।
ডিনারটা করে নি, পরে কথা বলছি, টাটা। এই দেখো অনিক আরও যেন ঘুমিয়ে পড়েছে, আর আমি এখন একটুখানি গরম জল করেছি, কারণ গলাটা একদমই অবস্থা খারাপ দেখতে পাচ্ছ, মানে শুনতে পাচ্ছ বিচ্ছিরি অবস্থা, ওই জন্য গরম জল করেছি, একটুখানি গার্গেল করব আর গরম জল একটুখানি খাবো। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। বাই।